হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটি ভ্রমণ অভিজ্ঞতা। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন, মিরিঞ্জা ভ্যালির কথা বলছি। মিরিঞ্জা ভ্যালি নিয়ে সম্পূর্ণ একটি গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে শুরু করা যাক আমাদের মিরিঞ্জা ভ্যালির ভ্রমণ কাহিনী। আমরা ঠিক করি আমরা মিরিঞ্জা ভ্যালি আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে যাব। আবদুল্লাপুর এসে বেশ কিছু গাড়ি পাওয়া যায় এবং দোয়েল এক্সপ্রেস এই নামে একটি গাড়ি আমরা দেখতে পাই এবং ভেতরের ডেকোরেশনটা আমার কাছে ভালোই লাগে। এবং আমরা আর কিছু যাচাই বাছাই করে গাড়িটি আমরা নেইনি। আর সাতটা পঁয়তাল্লিশ এই ইম্পিরিয়াল গাড়িটি আমরা সিলেক্ট করি। এটি ইম্পিরিয়ালের একটি স্লিপার কোচ। যেহেতু আমাদের লং জার্নি তাই আমরা স্লিপারটি সিলেক্ট করি। লং জার্নির ক্ষেত্রে আমার কাছে স্লিপার কোচটি প্রেফারেবল। আমরা প্রায় রাত আটটায় বাসে উঠে যাই। এটি হচ্ছে স্লিপারের ভেতরের ডেকোরেশন। ডাবল সিট, পাশে শু রাখার একটি বক্স আছে। এসির কন্ডিশন ভালো। আমাদের বাস অলরেডি মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এই বাসটি মূলত কক্সবাজার যাবে, তো আমরা যেহেতু মিরিঞ্জা ভ্যালি যাব তাই পথে আমরা চকরিয়াতে নেমে যাব। আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার জন্য, যেন আপনারা প্রত্যেকটি স্টেপ প্রপারলি ফলো করতে পারেন। আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় গ্রিন ভিউ হোটেলে। আপনারা চাইলে এখানে রাতের খাবারটি কমপ্লিট করে নিতে পারেন। যদিও আমরা ঢাকা থেকেই রাতের খাবার কমপ্লিট করে এসেছিলাম। রাতে খুব ভালো ঘুম হয় এবং ঘুম থেকে উঠে দেখি আমরা চকরিয়াতে চলে আসছি। অসাধারণ একটি সকাল, আলহামদুলিল্লাহ। আজকের ওয়েদার দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। আমরা চকরিয়ার বাস স্ট্যান্ডে নেমে যাই। আপনারা অবশ্যই চকরিয়ার নতুন বাস স্ট্যান্ডে নেমে যাবেন। যেহেতু খুব সকালে চকরিয়ায় আপনাদেরকে নামিয়ে দিবে, আমরা অলমোস্ট ছয়টার দিকে হচ্ছে চকরিয়ায় চলে আসি নতুন বাস স্ট্যান্ডে। তাই আমরা ভাবি এখানে আমরা নাস্তা করে নিব, যেহেতু সামনে আর নাস্তা করার খুব স্কোপ নেই, তাই এখানে একটি স্থানীয় হোটেলে আমরা হালকা নাস্তা করে নেই। আপনারা চাইলে এখানে নাস্তা করে নিতে পারেন। চকরিয়ার এই বাস স্ট্যান্ড থেকে আমাদের যেতে হবে মিরিঞ্জা বাজার এবং আমরা একটি চাঁদের গাড়িতে উঠি।
অনেক গার্ড আছে ওই শত্রুকে।
এটা রাস্তা অনেক বেশি।
এটাই অর্ধেক অর্ধেক হলো যাবে।
এই ট্যাক্সির আগে এগিয়ে যাবে, এইটা হচ্ছে ইঞ্জিন হচ্ছে বড় আর ট্যাক্সি।
এত সকালে সিএনজি দিয়ে যাওয়াটা অনেক রিস্ক, তাই চাচা আমাদেরকে বলছিল। তো আমরা এই চাঁদের গাড়িটি তিনটা গ্রুপ মিলে নিয়ে নেই পনেরোশো টাকায়। এই গাড়িটি আমাদের মিরিঞ্জা বাজারে নামিয়ে দিবে। আমার সাথে আছে আমার ফ্রেন্ড পারভেজ এবং আমাদের যাত্রা শুরু হয় মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে গাছের সারি এবং ছোটখাটো পাহাড় দেখা যাচ্ছে এখন। সিএনজি এবং চাঁদের গাড়ি দুটো দিয়ে আসা যায়, বাট আপনারা চেষ্টা করবেন চাঁদের গাড়ি নেওয়ার জন্যে, তাহলে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং আমরা চলে আসি সেনাবাহিনীর চেকপোস্টের এখানে। এখানে আপনার এক কপি এনআইডি কার্ড ফটোকপি লাগবে এবং এই জায়গাটার নাম হচ্ছে ইয়াংছা বাজার। এখানে খুব অল্প সময় লাগবে, সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট। এই স্থানটি লামা বান্দরবনে অবস্থিত। আমরা চেকপোস্ট পার হয়ে আবার মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। চকরিয়া থেকে মিরিঞ্জা বাজার প্রায় এক ঘন্টার মতো সময় লাগে এবং লামার এই রাস্তাটি মিরিঞ্জা বাজারের আগ পর্যন্ত রাস্তাটি খুবই সুন্দর এবং আমরা চলে আসছি অবশেষে মিরিঞ্জা বাজার। এই জায়গাটির নামই হচ্ছে মিরিঞ্জা বাজার এবং এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট ট্রেকিং করে আমাদের যেতে হবে রিসোর্টে। এবং কেউ যদি হাঁটতে না চান তাহলে এখানে সিএনজি বা চাঁদের গাড়ি পাওয়া যায় এবং মোটরসাইকেলও পাওয়া যায়। যে কোনো এক মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন রিসোর্টে। কিন্তু আমার কাছে মনে হয় এইটুকু রাস্তা আপনারা অনায়াসে হচ্ছে যেতে পারবেন।
ট্রেকিং করে পৌঁছেছি। আমাদের সাথে আছে মিস্টার পারভেজ,
আমি আর পারভেজ প্রথম ভেবেছিলাম আমাদের খুব কষ্ট হবে, বাট আমরা সাহস করে এগিয়ে যাই।
সেও ট্রেকিং করছে। দুই হাতে তার পর্যাপ্ত পরিমাণ খাবার।
এইটুকু ট্রেকিং যদি আমরা না করতে পারি তাহলে পাহাড়ে ঘুরতে আসার আসলে মজাই থাকে না। মেইনলি যেই ভয়টি পেয়েছিলাম রাস্তার কন্ডিশন, যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়নি এবং বৃষ্টি না হওয়ার কারণে এই কাঁচা রাস্তাটি মোটামুটি ভালো আছে, কিন্তু বৃষ্টি হলে এই রাস্তাটির অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
ও, সেই দৃশ্যটা,
তখন এই রাস্তা দিয়ে ট্রেকিং করাটা সত্যি একটু নাজেহাল অবস্থা হবে।
Lama পুকুর।
তাই আপনারা সেরকম মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন। এখনও কিছু কিছু জায়গায় পানি জমে আছে, বোঝা যাচ্ছে রাতে বা গতদিন বৃষ্টি হয়েছে। আমরা অনেকটুকু পথ হেঁটে এসে একটি রিসোর্ট দেখতে পাই। রিসোর্টটির নাম হচ্ছে মেঘকুঞ্জ এবং এখান থেকেই আমি প্রথম পাহাড়ের দৃশ্যটি দেখতে পাই। অসম্ভব সুন্দর, সত্যি মিরিঞ্জা ভ্যালি অসম্ভব সুন্দর।
আমার এই ভিডিওতে আপনারা বেশ কিছু রিসোর্টের নাম দেখতে পারবেন, আপনারা চাইলে কিছুটা ধারণা নিতে পারেন। যেরকম এই রিসোর্টের কটেজগুলো খুব বেশি ভালো না হলেও আমার কাছে এখান থেকে দৃশ্যটা দেখা বা হচ্ছে এখান থেকে ভিউটা খুবই সুন্দর। এরপরেই আছে ডিজুরি রিসোর্ট।
চুরি
এগুলো খুব বেশি পপুলার না, বাট আমার কাছে মনে হচ্ছে এই রিসোর্টগুলো থেকে ভিউ আসলে অনেক সুন্দর।
Mirinja Valley resort and
এবং আমরা এখনও হাঁটছি এবং হাতের ডান পাশে Mirinja Valley resort and restaurant এবং আমাদের যে রিসোর্ট Lama হিল স্টেশন, তার একটি সাইনবোর্ড এখানে যে আরও সামনে আমাদের যেতে হবে।
station. সামনে আমরা চলে আসছিলাম হিল স্টেশন।
আমরা অলরেডি পনেরো মিনিট হেঁটেছি, বাট খুব বেশি ক্লান্ত লাগছে না। সামনে আরেকটি রিসোর্ট মারাইংচা হিল রিসোর্ট, এটি মোটামুটি অনেক পপুলার। বাহির থেকে মনে হচ্ছে ভিতরের কন্ডিশন খুবই ভালো। এবং মারাইংচা হিল রিসোর্ট থেকে আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং সাইড থেকে যে ভিউগুলো দেখছি সত্যি অসম্ভব সুন্দর। আমার এখনই আপনাদেরকে সাজেস্ট করতে ইচ্ছে হচ্ছে, আপনারা অবশ্যই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন এবং পাহাড়ের অপূর্ব দৃশ্যগুলো আপনারা এনজয় করবেন। সামনে আরেকটি রিসোর্ট ডেঞ্জার রিসোর্ট এবং এরপরেই আমরা চলে আসছি আমাদের সে কাঙ্ক্ষিত স্থান Lama hill resort and base camp. এটি সে হচ্ছে সবার পরিচিত গেট। প্রথম থেকেই আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, একটু ব্যতিক্রম অন্যান্য রিসোর্টগুলো থেকে। আমরা অলমোস্ট নয়টার দিকে রিসোর্টে চলে আসি, কিন্তু আমাদের চেক ইন টাইম হচ্ছে সকাল এগারোটায়। আমরা দুই ঘন্টা হাতে রেখেই চলে আসছে। এটি হচ্ছে রিসোর্টের রিসেপশন এরিয়া, ছোট কিন্তু ডেকোরেশন করা। আমরা রিসোর্টের ভেতরে প্রবেশ করছি। রিসোর্টটি সিসিটিভি দিয়ে মনিটরিং করা হয়, এটি আমার কাছে ভালো লেগেছে। সামনে এই স্থানটির নাম হচ্ছে মাতামুহুরী, ছোট্ট একটি কটেজের মতো এবং এখানকার কটেজগুলোর যেদিকে আছে সেটার একটি সাইনবোর্ড এবং এই পথ দিয়ে জুমঘরগুলো অবস্থিত সেটার একটি সাইনবোর্ড। এখন ইউটিউবে সবচেয়ে বেশি ভাইরাল মিরিঞ্জা ভ্যালির যেই দৃশ্যটি এবং যেই ভিউ পয়েন্টটি গ্লাসে, এটি হচ্ছে সেই ভিউ পয়েন্ট।
সত্যি অসাধারণ। এই গ্লাসের এই ভিউ পয়েন্ট থেকে মিরিঞ্জা ভ্যালি আসলে অনেক সুন্দর। এবং এখান থেকে আমাদের পট হাউসটি দেখা যাচ্ছে। ওই যে এটি হচ্ছে আমাদের পট হাউস, যেটি আমরা বুকিং করেছি। আমাদেরকে চেক ইন টাইমে ওখানে নিয়ে যাওয়া হবে। এটি হচ্ছে গ্লাসের ভিউ পয়েন্ট থেকে মিরিঞ্জা ভ্যালির চারপাশের দৃশ্য। এবং যতটুকু জানতে পেরেছি পট হাউস থেকে সামনের ভিউটা অনেক সুন্দর। আমরা যেহেতু দুই ঘন্টা আগে চলে আসছি, তাই আমরা এই এরিয়াগুলো ঘুরে দেখছিলাম। আমরা যখন আসি তখন এখানে মোটামুটি একদম জনশূন্য, তাই চারপাশটা খুব রিল্যাক্স দেখা যাচ্ছিল এবং সম্পূর্ণ ভিউ নেওয়া যাচ্ছিল। যদিও এখানে কিছুক্ষণ পরে অনেক লোকজন চলে আসবে। এটি হচ্ছে তাদের সেই কটেজটি, মাথামৌরি। ভেতরের সাইডটি খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই রিসোর্টটির মালিক হচ্ছে একজন কর্নেল, যে কারণে আমার কাছেও এই রিসোর্টটি খুব সেফ মনে হয়েছে। আপনারা যদি মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ করতে আসেন ফ্যামিলি নিয়ে, তাহলে যদি সেফটির কথা চিন্তা করেন, তাহলে আমার কাছে মনে হয় Lama Hill Resort and Base Camp এই স্থানটি আপনার জন্য অন্যতম একটি সেফ প্লেস হবে। যেহেতু এখনও পর্যটক যারা আছে তারা এখনো আসেনি, এই ভিউ পয়েন্টটি এখনো অনেকটাই শূন্য, তাই আমরা এই সুযোগে বেশ কিছু ছবি বা ভিডিও নিয়ে নিচ্ছিলাম যেন অন্য কারো ডিস্টার্ব না হয় এবং আমরা প্রপারলি সেই ভিউগুলো নিতে পারি। আপনারা যদি আগে চলে আসেন তাহলে এই সুযোগগুলো আপনারাও পাবেন। তাই চেষ্টা করবেন হাতে সময় নিয়ে একটু আর্লি রিসোর্টে চলে আসার। যতটুকু জানতে পেরেছি এখানে বারোটার পরে বৃষ্টি হবে, তাই আমিও মনে মনে ওয়েট করছিলাম কখন বৃষ্টি হবে এবং কখন পাহাড়ের বৃষ্টিতে ভিজব। তাছাড়া দূরের মেঘগুলো দেখা যাচ্ছিল। চলুন আপনাদেরকে লামা হিল রিসোর্টের কটেজগুলো ঘুরে দেখাই, আপনারা কিছুটা ধারণা পেয়ে যাবেন। এটি রিসোর্টের সাইড দিয়ে রাস্তা, এখান দিয়ে হচ্ছে আপনারা প্রত্যেকটি কটেজে যেতে পারবেন। এটি হচ্ছে একটি কটেজ, এটির নাম হচ্ছে বিহঙ্গ, এবং সামনে আরো দুটি পট হাউস আছে। এই দুটি পট হাউস থেকেও আমার কাছে ভিউ খুব ভালো লেগেছে।
এটি আপনারা এসি নন এসি দুটি অপশনই পেয়ে যাবেন। রিসোর্টের ডিটেলস আমি হচ্ছে আমার কমেন্ট বক্সে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নাম্বার কালেক্ট করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দুটি পট হাউস থেকে ভিউ পয়েন্টগুলো হচ্ছে এরকম এবং ভিউটা সত্যি খুব অসাধারণ। এখানে দুটি পট হাউস, একটি মেঘপুঞ্জি এবং আরেকটি হচ্ছে মেঘালয়। দুটি কটেজে আপনারা দুই থেকে চারজন থাকতে পারবেন। অ্যাটাচড ওয়াশরুম আছে এবং এই পট হাউসগুলোর প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর যদি আপনারা এসি ইউজ না করেন তাহলে এগুলোর প্রাইস পড়বে সাড়ে তিন হাজার। এখান থেকে আমাদের পট হাউসটি দেখা যাচ্ছিল। এই দুটি পট হাউসের সামনে আছে আরেকটি কটেজ। এই কটেজ থেকেও আপনারা খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন এবং প্রত্যেকটি কটেজের সামনে এরকম নাম লেখা আছে, মেঘবালিকা। এখানে মোটামুটি এগুলো হচ্ছে কটেজ এবং সামনে আরেকটি কটেজ আছে। এরপর হচ্ছে আমাদের যে পট হাউস দুটি, নিসর্গ ও নিকুঞ্জ। এখন আমি আপনাদেরকে Lama হিল রিসোর্ট এর জুম ঘরগুলো দেখাবো। এই রাস্তা দিয়ে হচ্ছে জুম ঘরে যেতে হয়। রাস্তাটা সত্যি খুব সুন্দর এবং এখান থেকেও ভিউ দেখার জন্য বেশ বেশ কিছু পয়েন্ট আছে। এখানে প্রত্যেকটি পয়েন্টই আসলে খুব সুন্দর এবং ওইরকমভাবেই সেট আপ করা হয়েছে যেন প্রত্যেকটি স্থান থেকেই ভালো ভিউ পাওয়া যায়। এবং রিসোর্টের চারপাশটা সবটুকু জায়গায় গাছপালা দিয়ে ঘেরা। আমরা প্রথম জুম করে চলে আসছি। জুমঘরগুলো আসলে এভাবেই তৈরি, সম্পূর্ণ বাঁশের। চলুন আমরা জুমঘরটা দেখার চেষ্টা করি। এটি হচ্ছে জুমঘর। এখানে আট থেকে দশ জন থাকতে পারবেন এবং প্রতিটি জুমঘরের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সামনে আরেকটি জুমঘর আছে। আহ সত্যি খুব অসাধারণ। আসলে পাহাড়ে এসে আমার কাছে এখন মনে হচ্ছে জুমঘরে থাকাটাই বেটার। এবং বৃষ্টি হলে জুমঘরের ভেতর থেকে যে বৃষ্টির সাউন্ডটি পাওয়া যায়, আমার কাছে সেটি সত্যি অসাধারণ লাগে। এটি হচ্ছে আরেকটি জুমঘর। ডানে এবং বামে দুটি জুমঘর আছে। আপনারা যদি টিম অনুযায়ী আসেন তাহলে জুমঘরে আপনারা আট থেকে দশজন থাকতে পারবেন। সেক্ষেত্রে খরচ ইন্ডিভিজুয়ালি অনেক কমে যাবে। আমরা যে পাশেই যাচ্ছিলাম সে পাশ থেকে আমাদের পট হাউসটি দেখা যাচ্ছিল। সো এই জুমঘর থেকে বিউটি সত্যি খুব অসাধারণ। তো জুমঘরে যদি আপনারা থাকেন তাহলে এরকম ভিউ পাবেন। এ পর্যন্তই তাদের এরিয়া আমি পেয়েছি। যে জুমঘরে ছিলাম এটি হচ্ছে ছায়াবিথি।
এটির ভেতরে পোর্শন হচ্ছে এরকম ফ্যান আছে এবং এখানে বালিশ, তোষক সবই হচ্ছে প্রোভাইড করা থাকবে। আমরা অলমোস্ট এগারোটা বেজে গিয়েছে। আমরা এখন আমাদের পট হাউসে চেক ইন করব। উপর থেকে সামনের ভিউটা সত্যি খুব ভালো লাগছিল। রিসিপশন থেকে আমাদের ব্যাগগুলো রিসোর্টে একজন নিয়ে যাচ্ছে।
হুম,
পট হাউস থেকে যেই ভিউটি আমরা পাবো সেটি আপনারা এখন দেখতে পারবেন। সত্যি খুব অসাধারণ। এখন মনে হচ্ছে যে আসলে পট হাউস নেওয়াটা আহ সত্যিই ভালো একটি ডিসিশন ছিল, কারণ আমার কাছে সামনে যে ভিউ দেখতে পাচ্ছি আমার আসলে খুবই ভালো লাগছে। এই পট হাউসে আমরা আজকে থাকবো। আমাদের পট হাউসের নাম হচ্ছে নিসর্গ। এটিতে এসি আছে, যদিও আমরা এসি ইউজ করিনি, আমরা নন এসি নিয়েছি সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, রুমে রুমে।
যদি অতিরিক্ত গরম লাগে সেক্ষেত্রে আমরা এসি ইউজ করব বলেছি।
আচ্ছা, এসি কি এটা
নিসর্গ, নিকুঞ্জ দুটি পাশাপাশি পট হাউস। আমরা যেহেতু এখানে ছিলাম তো এখানকার ভিউটি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা এখানে আসেন তাহলে সেটি ভিউ কেমন হবে। আজকে সম্পূর্ণ অ্যাক্টিভিটিস হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব, যেন আপনারা সম্পূর্ণ একটি ক্লিয়ার ধারণা পান। মিরিঞ্জা ভ্যালি আসার খুব বেশি ইনফরমেশন আমি ইউটিউবে পাইনি, বাট আমি চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার জন্য। পট হাউস থেকে আপনারা ঠিক এরকম একটি ভিউ পাবেন এবং দূরে দেখতে পাচ্ছেন আর বৃষ্টি হচ্ছে অলরেডি, যেহেতু বারোটা বাজতে শুরু করেছে, এখন মেঘগুলো আমি দেখতে পাচ্ছি এবং বৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা আছে।
বন্ধ করস নাই?
সামনে থেকে পট হাউসের ভিউগুলো এরকম, দুটি পট হাউস পাশাপাশি নিসর্গ এবং নিকুঞ্জ।
এটা নিসর্গ আর এটা হচ্ছে নিকুঞ্জ।
দুটি পট হাউস থেকে আপনারা সেম ভিউ পাবেন এবং দুটি পট হাউসেই সেম এবং সেম ফ্যাসিলিটি, সেম সব কিছুই। সামনে এরকম একটি চেয়ার পাবেন, সামনে একটি ছোট্ট ব্যালকনি এবং ব্যালকনি থেকে দৃশ্যটা এরকম দেখতে পারবেন, সত্যি অসম্ভব সুন্দর।
দূরের মেঘ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে জঙ্গল,
এবং বর্ষাকালে বৃষ্টির সিজনে আসলে পাহাড় চারপাশ সবুজ থাকে, এটি হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। এবং দূরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। নিকুঞ্জ, চলুন আপনাদেরকে নিকুঞ্জর ভেতরটি দেখাই। অলমোস্ট যেটা আগে দেখিয়েছি, এখানে এসি আছে, এখানে টয়েল, ব্রাশ, অন্যান্য জিনিসগুলো থাকবে, অ্যাটাচড ওয়াশরুম, ভেতরে একটি চেয়ার থাকবে, নামাজের জায়নামাজ এবং মোটামুটি ভালো একটি স্পেস আছে।
তাদের রুম, এসি আছে, ফ্যান, এই যে জায়নামাজ, সে
এখানে আপনারা দুইজন, দুজন থেকে এবং দুই থেকে চারজন থাকতে পারেন।
হচ্ছে।
এই ছিল রুমের ডিসক্রিপশন। সারা রাত জার্নি করে এসে এখন সত্যি অনেক টায়ার্ড লাগছে।
এটি আয়না।
ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করে নিব এবং আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিস এবং পরের দিনের অ্যাক্টিভিটিস মিরিঞ্জা ভ্যালির সেকেন্ড পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এটি হচ্ছে নিকুঞ্জ থেকে ভিউ, থেকে ভিউটি এরকম আসবে।
দেখতে পাচ্ছেন মেঘ অলরেডি কাছাকাছি চলে আসতে শুরু করেছে। সবাইকে মিরিঞ্জা ভ্যালির দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।